এই দেখেন আমাদের তাবলিগের ভাইদের ভিতরে দুই গ্রুপ হয়েছে। কয় গ্রুপ? কথা কয় না, কয় গ্রুপ? একটা হচ্ছে আহা রে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে এটা শুনলে আমার কাছে যে সাদপন্থী, তাহলে কে বলবে আমি নবীপন্থী? কে বলবে আমি নবীর উম্মত? অবাক লাগে। আজকে তারা বক্তব্য দিচ্ছে, তারা বক্তব্যের মধ্যে বলতেছে আমরা সাদপন্থী। সাদ সাহেব তিনি সারা ওয়ার্ল্ডের জন্য বিখ্যাত আলেম, আমি তার নামই শুনি না আগে কোনোদিন, মিশর পড়াকালীন সময় তার নামই শুনি না, বিশ্বাস করেন। সে ওয়ার্ল্ডের কোনো বিখ্যাত তো দূরে থাক, ওয়ার্ল্ডের যদি একের পরিষ্কারভাবে আজকে জেনে রাখে জেনে রাখেন, আমি সারা ওয়ার্ল্ডের বহু দেশ ঘুরছি। সাদ সাহেবরে আপনারা যত বড় মাপের আলেম মনে করেন, এই মাইকের মধ্যে আমি বলে যাই, উনি সারা ওয়ার্ল্ডের, আপনি এখন গুগলে লিখে সার্চ করেন, সারা ওয়ার্ল্ডের এক হাজার আলেমের ভিতরে সাদ সাহেবের নাম আপনি খুঁজে পাবেন। আপনি তারে ওয়ার্ল্ডের বড় আলেম মনে করে ফেলছেন। একজন আলেমের জন্য আপনি মাদ্রাসার একটা তালিবুল ইলমরে পিটে রক্তাক্ত করে ফেলতেছেন, অনেকগুলো মানুষকে শহীদ করে ফেলতেছেন। আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। আমরা বুঝি সব, সব বলি না যদিও। আমাদের দেশে বিডিআর বিদ্রোহের ব্যাপারে নতুন করে তদন্তের কথা যখনই এসেছে, আমার সেনা, আমার সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে যারা শহীদ করেছে তাদের ব্যাপারে যখন নতুন করে তদন্তের সিদ্ধান্ত হচ্ছে, এইগুলাকে সবগুলাকে ধামা চাপা দেওয়ার জন্য নতুন করে সাদপন্থীদেরকে লেলায় দিয়ে নতুন একটা চক্রান্ত সৃষ্টি করে আজকে রক্তাক্ত করে মুসলমান মুসলমানদের বিরোধিতা করতেছে, ঠিক কিনা বলেন? যারা গায়ে হাত তুলতেছে আপনি নিশ্চিতভাবে জেনে রাখেন, এদের পরিষ্কার পরিচয়, এরা খুনি। এরা কি? কথা কয় না, এরা কি? আপনি যদি আলেমের গায়ে হাত দেন, আপনি খুনির পরিচয় বহনকারী। মানসুরিন আলাল হক, আপনার বিজয় হবে না, হকের বিজয় হবে, আলেমদের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ বলেন। এজন্য আমি সবাইরে বলি, মারামারি কাটাকাটি আল্লাহর হস্তে বন্ধ করেন। এখন আর মারামারি কাটাকাটির অবস্থা নাই। সারা দুনিয়ার ভিতরে এখন এগুলা নিয়ে ভাবার সময় নাই। সারা দুনিয়ার ভিতরে এখন ভাবনা চিন্তা হচ্ছে কেমনে এই দুনিয়ার ভিতরে আবার ইসলামকে ইস্টাবলিশ করা যায়, কোরআনের বিধান ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম কিভাবে করা যায়, এটা নিয়ে এখন চিন্তা করেন। এই পৃথিবীর ভিতরে স্বৈরা শাসন চলবে। সারাটা দুনিয়ার দিকে তাকায় দেখেন, সিরিয়ার মতো দেশ, আল্লাহর নবী যে দেশের কথা তিনবার বলছে, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা। আল্লাহ আপনি আমার সামনে বরকত দেন, আল্লাহ আপনি আমার সামনে বরকত দেন। আল্লাহর নবী বলছে আকরু দারিল মুমিনিন, মুমিনদের সবচেয়ে নিরাপদ জায়গা হবে শাম। জোরে কোন আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এটা হবে মাহশার ওয়াল মানশার, মানুষের একত্রিত হওয়ার জায়গা। জোরে কোন আল্লাহু আকবার। সারা দুনিয়া থেকে মুসলমান শামের দিকে দৌড়াচ্ছে। আমি নিজেই দেশগুলা হাইটা হাইটা ঘুরছি, গাড়ি থেকে নাইমা হাইটা হাইটা ঘুরছি আর চিন্তা করছি আল্লাহ এ কি জায়গা, সব জায়গা পাহাড় আর পাহাড়। সবচেয়ে বেশি ইলেকট্রন, প্রোটন এবং নিউটনের শক্তি, নিউক্লিয়ার সুপার পাওয়ার এই জায়গাগুলোতে আল্লাহ সবচেয়ে বেশি দিয়ে রাখছে। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা আমার, সেদিকে যাওয়ার বেশি সুযোগ নেই। স্বৈরা শাসন এই পৃথিবীতে আসবে। নবীজি এরপরেই বললেন সুম্মা ইয়ারফাউহাল্লাহ, একটা একটা করে জালেমদেরকে আল্লাহ উঠায় নেবেন। যেই কায়দায় আমার দেশের স্বৈরা শাসক ষোলো বছরের জালেম যারা বাধ্য করেছে মাদ্রাসার ভিতরে পর্যন্ত বাপের ছবি আর মেয়ের ছবি লটকায় রাখতে, তোমার ঠিক তো কয় না, আর কেমনে দুঃখ কমুকন, মাথার উপরে ছবি লটকায় রাখতে হবে, আপনি কি হয়েছেন? ছবি লটকায় রাখতে হবে মাদ্রাসার ভিতরে পর্যন্ত। আল্লাহ বাঁচাইছে, জালেমদের ওই দিন দেখায় নাই, মসজিদের ভিতরে যদি কইতো লটকায় রাখতে কি করতেন আপনি? কি করার আছে কোন? মাহফিলের ভিতরে বয়ান করে একটা কথা উনিশ বিশ কইলেই মাইকটা টান দিয়ে নিয়ে যেত। এখন আইস নিতে মানুষ খুঁজে এখন এদেরকে, ঠিক কিনা বলে? আমি সেদিকে আজকে শুরু থেকে বেশি যাই নাই আর যাওয়ার চিন্তা করি নাই, শুধু এদ্দুর আপনাদেরকে বলি, স্বৈরা শাসনের দিন শেষ। যদি বাংলাদেশে আবার আপনি সোজা না হন, স্বৈরা শাসন এত মারাত্মক হবে পিঠের চামড়া থাকবে না। আর যদি ঘুরে দাঁড়ান, আল্লাহর কসম এদেশ রোডম্যাপ হয়ে যাবে, সারা দুনিয়ার জন্য রোল মডেল হয়ে যাবে বাংলাদেশ, ঠিক কিনা বলে?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে জালো, হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা। নারায়ে তাকবীর।
এই যে তাকবীর দিচ্ছেন মাশাআল্লাহ, একটা স্পিড জাগ্রত হয়েছে না? আমাকে তেমন কিছু লাগবে না, আপনারা ওই চিন্তা করেন না হুজুর আমরা লোক কয়টা, ওই চিন্তা আপনার করা দরকার নেই, লোক কয়টা। এই লোক কয়টার চিন্তা মুসলমানের ভিতরে আসছে দেখে মুসলমান মার খেতেছে। ইয়ারমুকের যুদ্ধে সেই সময়ের রোমক প্রশিক্ষণ প্রাপ্ত পরাশক্তি দুনিয়ার ভিতরে তারা চার লক্ষ চল্লিশ হাজার মুসলমানের সাথে লড়াই করবে। কত? আর আমরা ছিলাম মাত্র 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 ছত্রিশ হাজার। ছত্রিশ হাজার সাহাবায়ে কেরামের খালেদ বিন ওয়ালিদ তিনি একটা চিঠি পাঠাইছেন, লিখছেন যে আমরা আসতেছি, আসলিম তাসলাম, হয় ইসলাম গ্রহণ করো শান্তি পাইবা, নাহলে লড়াই হবে, জিহাদ হবে। জিহাদ মানে হচ্ছে আমরা একলা মরবো না, দুইশো জনরে মাইরা এরপর একজন মরবো। জোরে কোন আল্লাহু আকবার। চিঠি যখন পাইছে তার পায়ের নিচে আর মাটি নেই। চীনের সেই সময় সম্রাট যিনি ছিলেন তার কাছে চিঠি লিখছে, বাইরে তুমি কয়জন সৈন্য দাও, মুসলমানরা তো আসতেছে, উপায় নাই। চীনের সম্রাট চিঠি লিখে জানাইছে, ইন্না কাওমান লাউ আরাদু আইয়াখলাআল জাবাল লাখালাউহা, এরা এমন এক জাতি, এরা যদি চায় পাহাড়কে যদি বলে পাহাড় তুই তোর জায়গা থেকে সরে যা, পাহাড় জায়গা থেকে সরে যাবে। কি মনে করেন মুসলমান? তিন হাজার মুসলমান শহীদ হইছে ইয়ারমুকের প্রান্তে। সাহাবাই কেরামের এক একজনের আটটা দশটা তরবারি ভেঙে গেছে, এরপরে আল্লাহ বিজয় দিছে। জোরে কোন আল্লাহু আকবার। সেই সে জাতি আমরা মুসলমান। আজকে খালি চিন্তা করি লোক কয়জন, লোক কয়জনের চিন্তা করেন না। ইখতিয়ার উদ্দিন বখতিয়ার খিলজি সতেরো জন মুসলমানদেরকে নিয়ে বিজয় অর্জন করে ফেলছে। এগুলো এগুলো ইতিহাস, এগুলো ইতিহাস, এগুলো এরকম না। এক শাহজালাল ইয়ামানি কত দূর থেকে আসছে, গৌর গোবিন্দের পুরা সব সাম্রাজ্য তছনছ করে কালেমার ঝান্ডা প্রতিষ্ঠিত হয়েছে। জোরে কোন আল্লাহু আকবার। এজন্য পঞ্চম নাম্বার যে শাসন পৃথিবীতে আসতেছে, নবীজি বলতেছেন এই শাসনের নাম কি? আল্লাহর হাবিব বলেন, সুম্মা তাকুনুল খিলাফা আলা মিনহাজি নবুওয়াতিন, নবুয়তের পরে যে খিলাফত আল্লাহ দিয়েছিল, আবার এই পৃথিবীতে খিলাফত ব্যবস্থা আসবে। সারা দুনিয়াকে যিনি সাজা দিবেন তিনি কে?
সুম্মা সাকাত, নবীজির পরে চুপ থাকলেন, বলেন নাই যে আল্লাহ উঠায় নিবে, এটা আর উঠবে না। এমন খিলাফত প্রতিষ্ঠা হবে, যেই শাসন ব্যবস্থা এত শক্তিশালী হবে, ওই শাসন ব্যবস্থাকে জালেম আটকায় দিতে পারবে না, পারবে না এবং পারবে না ইনশাল্লাহ। কন। এবার আসেন প্রিয় ভাইয়েরা আমার, পাঁচটা শাসন শুনাইলাম, শেষ দুইটা আফসোস বাকি আছে। কয়টা? আট নাম্বার আফসোস করবে, ওয়াকুলু ইয়া লাইতানি লাম উশরিক বিরাব্বি আহাদা। হায় আমার আফসোস, কেন শিরিক করতে গেলাম, আল্লাহর সঙ্গে কেন অংশীদার স্থাপন করলাম, পীরের কাছে গিয়ে কেন সন্তান চাইলাম, পীরের পায়ে গিয়া কেন সেজদা দিলাম, পীরের মাজারে গিয়া কেন সেজদা করলাম, সব কিছু একমাত্র যিনি দিতে পারেন তিনি কে? শেষ মানুষের আফসোস হবে এই শেষ আয়াতে কারিমাটি, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবু বিআন ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। সেদিন আফসোস করে বলবে, আফসোস কেন কোরআনটাকে মিথ্যা মনে করেছিলাম। এবার একটু আমার দিকে সবাই দিল খেয়াল দিয়ে একটু শেষ তাকায় দেখেন, এই কোরআন দিয়া রাষ্ট্র চলতে পারে বিশ্বাস হয়? দেখছেন সবার হয় না? হয়। হাসানুল হক ইনু, রাশেদ খান মেনন, আমাদের দেশের সম্মানিত শাহরিয়ার কবির, এরপর আমাদের দেশের বিচারপতি মানিক্কা, এ জাতীয় লোকদের এটা বিশ্বাস হয় না। আমি মুসলমানের বাচ্চা, আমার বিশ্বাস হয় কোরআন দিয়ে রাষ্ট্র চলবে ইনশা। আপনাদের কি একমত না দ্বিমত? দ্বিমত কে কে টান টান করে হাত ওঠান। মাশাআল্লাহ, একটা লোক হাত উঠায় যে হুজুর ফিটনি খাওয়ার দরকার আছে। যে লোকের এনে বসা আছে হুজুর একমতের সাথেই থাকি, একমতের সাথে থাইকেন। এই কোরআন দিয়ে আপনার মতো ছোট্ট একটা রাষ্ট্র এটা চলবে না। ভারত উপমহাদেশ হাজার বছর মুসলমান শাসন করছে, অটোমান সম্রাটরা দুনিয়া শাসন করছে সাতশো বছর। আইন ছিল, এই কোরআন থেকে নেওয়া আইন। আপনি ফিকের কিতাবগুলা পড়ে দেখেন, ফিকে হানাফি পড়ে দেখেন, আপনি হেদায়া পড়ে দেখেন, যুগে যুগে এইগুলোই ছিল মানুষের শাসনতন্ত্র, কোরআন আর হাদিস থেকে নেওয়া শাসনতন্ত্র। এইগুলোই পরবর্তী সময়ে শাসকরা আসছে, এগুলাকে বেস করে শাসন করছে। কোরআন হাদিস সাথে রাইখা সমস্ত মাসআলা মাসাইল অনুযায়ী মানুষের বিচার সালিশ সব হয়েছে, সমাজের ভিতরে কোনো বিশৃঙ্খলা ছিল না। আর এখন এত আইন আদালত, বিচারপতি মানিককারে আপনারা নিয়ে কলা পাতার মধ্যে নিয়ে শোয়াই দেন, আহ আফসোস। এরপরে তার গলার ভিতরে গামছা লাগায়া টানে আর কয়, তোর নাম কি? তো মানিককে চিন্তা করছে যদি আমি কইতে চাই বিচারপতি মানিক, তো এটা কইতে গেলে গামছার টান মনে হয় বাড়তে পারে। সে বলছে, ওই লোকে জিজ্ঞাসা করে, তুই মানিক কেন? কহ আমি মানিক কা। এই হচ্ছে আমাদের বিচার। আমাদের ছাত্র সমাজ জনতাদেরকে সাথে নিয়ে একটা স্লোগান দিয়েছিল, we want, আরে কথা কয় না, we want, slogan দেন নাই তো এটা। আবার একজনে কয় না হুজুর দেই নাই আসলে। সবাই কন we want. আপনারা মনে মনে চিন্তা করছেন হুজুর এটা কইলে কি কোনো সওয়াব হইব? এটা যেই ছোট ছোট পোলাবান বলছে, আপনি মনে করেন না যে এটা তারা এমনি বলছে। এই স্লোগান সাধারণ স্লোগান না। ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল। জুমার দিন যে খতিব সাহেব খুতবার ভিতরে বলে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, তখন আপনি তো ঘুমান। আরেকজন পাশ থেকে কয়, ওঠ হুজুরে খুতবা শেষ। আমাদের দেশে যখনই খতিব সাহেব এটা বলে ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসান, তখন অনেকের চোখটা খুলে, এই তো এখনই দাঁড়াবে হুজুর, একবারে টান টান প্রস্তুতি। এটা কি খুতবা থেকে দাঁড়ানোর দোয়া? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদল, আল্লাহ কয় এই জমিনে আদালত, ন্যায় ইনসাফের বিচার কায়েম হবে। এই অর্ডার আল্লাহ দিয়েছেন, ফরজ করে দিয়েছেন। জোরে কোন আল্লাহু আকবার। প্রিয় ভাইরা আমার, এই জন্য আপনাদের কাছে ছোট্ট আবদার এটা, যে যেভাবে হাঁটেন হাঁটেন, যেমনে চলেন চলেন, কোরআন বিজয়ের জন্য আজ থেকে এগিয়ে আসেন। মারামারি কাটাকাটি হানাহানি তো অনেক দেখলেন। এই দেখেন আমাদের তাবলিগের ভাইদের ভিতরে দুই গ্রুপ হয়েছে। কয় গ্রুপ? কথা কয় না, কয় গ্রুপ? একটা হচ্ছে আহা রে আল্লাহ আল্লাহ আল্লাহ, এই যে এটা শুনলে আমার কাছে যে সাদপন্থী, তাহলে কে বলবে আমি নবীপন্থী?
কে বলবে আমি নবীর উম্মত? অবাক লাগে। আজকে তারা বক্তব্য দিচ্ছে, তারা বক্তব্যের মধ্যে বলতেছে আমরা সাদপন্থী। সাদ সাহেব তিনি সারা ওয়ার্ল্ডের জন্য বিখ্যাত আলেম। আমি তার নামই শুনি না আগে কোনোদিন, মিশর পড়াকালীন সময় তার নামই শুনি না, বিশ্বাস করেন। সে ওয়ার্ল্ডের কোনো বিখ্যাত তো দূরে থাক, ওয়ার্ল্ডের যদি একের পরিষ্কারভাবে আজকে জেনে রাখে জেনে রাখেন, আমি সারা ওয়ার্ল্ডের বহু দেশ ঘুরছি। সাদ সাহেবরে আপনারা যত বড় মাপের আলেম মনে করেন, এই মাইকের মধ্যে আমি বলে যাই, উনি সারা ওয়ার্ল্ডের, আপনি এখন গুগলে লিখে সার্চ করেন, সারা ওয়ার্ল্ডের এক হাজার আলেমের ভিতরে সাদ সাহেবের নাম আপনি খুঁজে পাবেন। আপনি তারে ওয়ার্ল্ডের বড় আলেম মনে করে ফেলছেন। একজন আলেমের জন্য আপনি মাদ্রাসার একটা তালেবুল ইলমরে পিটে রক্তাক্ত করে ফেলতেছেন, অনেকগুলো মানুষকে শহীদ করে ফেলতেছেন। আল্লাহর আদালতে জবাব দেওয়া লাগবে। আমরা বুঝি সব, সব বলি না যদিও। আমাদের দেশে বিডিআর বিদ্রোহের ব্যাপারে নতুন করে তদন্তের কথা যখনই এসেছে, আমার সেনা, আমার সাতান্ন জন অফিসারকে নির্মমভাবে যারা শহীদ করেছে তাদের ব্যাপারে যখন নতুন করে তদন্তের সিদ্ধান্ত হচ্ছে, এইগুলাকে সবগুলাকে ধামা চাপা দেওয়ার জন্য নতুন করে সাদপন্থীদেরকে লেলায় দিয়ে নতুন একটা চক্রান্ত সৃষ্টি করে আজকে রক্তাক্ত করে মুসলমান মুসলমানদের বিরোধিতা করতেছে, ঠিক কিনা বলেন? যারা গায়ে হাত তুলতেছে আপনি নিশ্চিতভাবে জেনে রাখেন, এদের পরিষ্কার পরিচয়, এরা খুনি। এরা কি? কথা কয় না, এরা কি? আপনি যদি আলেমের গায়ে হাত দেন, আপনি খুনির পরিচয় বহনকারী। মানসুরিন আলাল হক, আপনার বিজয় হবে না, হকের বিজয় হবে, আলেমদের বিজয় নিশ্চিত হবে ইনশাআল্লাহ পড়েন। এজন্য আমি সবাইরে বলি, মারামারি কাটাকাটি আল্লাহর হস্তে বন্ধ করেন। এখন আর মারামারি কাটাকাটির অবস্থা নাই। সারা দুনিয়ার ভিতরে এখন এগুলা নিয়ে ভাবার সময় নাই। সারা দুনিয়ার ভিতরে এখন ভাবনা চিন্তা হচ্ছে কেমনে এই দুনিয়ার ভিতরে আবার ইসলামকে ইস্টাবলিশ করা যায়, কোরআনের বিধান ইনসাফ ভিত্তিক সমাজ কায়েম কিভাবে করা যায়, এটা নিয়ে এখন চিন্তা করেন।